প্রতিদিন সকালবেলা পাখির কলকাকলিতে ঘুম ভাঙে। পাখি কলকাকলির শব্দ কার না ভালো লাগে। আমরা যারা প্রকৃতিপ্রেমী আছি তারা প্রায়ই পাখিদের দিকে তাকিয়ে থাকি এবং বিস্ময়ের সাথে ভাবি, সৃষ্টিকর্তা কতই না চমৎকার একটি সুন্দর পৃথিবী আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। কি অপরূপ সৌন্দর্য চারিদিকে। এক একটি পাখির কালার কিন্তু এক এক রকম হয়ে থাকে এবং খুবই কালারফুল হয়ে থাকে। আমার পাখি অনেক পছন্দের, তাই আমি তিনটি মাটির পাখি কিনে নিয়ে এসেছি এবং এটাকে আমার মনের ইচ্ছা মতো রং দিয়ে এঁকে নিচ্ছি। আপনাদের যদি এই পাখিগুলো ভালো লেগে থাকে আপনারা আমাকে অর্ডার করতে পারেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী আমি কাস্টমাইজ করে দিতে পারবো। দেখুন পাখিগুলোর লাস্ট ফিনিশিংটা কতটা চমৎকার দেখা যায়। আপনি চাইলে আপনার মন খুশি মতো রং করে নিতে পারবেন। প্রথমে পাখির পুরো বেস কালার দিয়ে নিয়েছিলাম, তারপর পাখ, লেজ পুরোটা দিয়ে নিয়েছি, চোখ দিয়ে নিয়েছি। দেখুন কতটা অসাধারণ সুন্দর লাগছে। আমরা যারা শিল্পপ্রেমী বা শিল্পকে ভালোবাসি যে মানুষগুলো, তাদের চোখকে একদম এক সেকেন্ডের ভেতরেই আটকে যেতে পারে এইসব পাখিগুলো দেখে। ভালো লাগা থেকে যে কোনো কাজ সেটা আসলে অসাধারণ হয় যদি মন থেকে করা যায়, সর্বোচ্চটা চেষ্টা করে। তো এই তিনটা পাখি আমি রং করে নিয়েছি। দেখুন একটা একটা করে দেখাচ্ছি। তিনটা পাখি একসাথে রাখার পর যে কতটা সুন্দর দেখা যায় সেটা আপনারা ভিডিওটা না আসা পর্যন্ত বুঝতে পারবেন না আসলে। তিনটা পাখির কালার আমি তিন কালার করেছি যাতে আমার কাছে সব রকম মানে সব রঙের পাখি থাকে। দেখুন এবার ফাইনাল তিনটা পাখির লুক কি চমৎকার, জাস্ট ওয়াও। এই পাখিগুলো শোপিস হিসেবে সাজাতে কিন্তু সেই ভালো লাগবে। জাস্ট মানে এক পলকে দেখার সাথে সাথে মনটা ভালো হয়ে যায় আসলে। ধন্যবাদ সবাইকে।